আস্তে আস্তে একটা থাপ্পড় দিব, একটা থাপ্পড় দিব। তাহলে আমি গোলা একটা একটা থাপ্পড় দিব। একটা সাইডে বলবে থ্রিয়া থ্রিয়া রসই দীর্ঘ দি এ
সরেয়া, রস্যই, দীর্ঘই, রি, এ, ঐ,
ওই ও কার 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 গোলাপ কাঁটা জবা সূর্যমুখী।
উ, আ, কার।
গোলাপ কাঁটা গোলাপ না গোলাপ কাঁটা জবা সূর্যমুখী। আম এটা কি? পেঁপে পেয়ারা বাঘ সাপ উমো বা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা প্রথমে আয়রার কথা শুনতে পেলে আয়রা আমাকে পড়াচ্ছে, আর হচ্ছে ওর বড় বোনকে আমি মেরেছি সেই জন্য আমাকে শাসাচ্ছে, আমাকে মারতে আসছে কেন আমি ওর বোনকে মেরেছি। এখন তো আয়রাকে এখন আমাকে সময় দিতে হবে, কেননা ওর এখন আস্তে আস্তে ওকে পড়ানোটা লেখানোটা ধরতে হবে। ছোট বাচ্চাদের সাথে কিন্তু ছোট বাচ্চা হয়েই পড়াতে হবে। তা আয়রা আমাকে পড়াচ্ছে আজকে, দেখতে পাচ্ছ কেমন লাগলো অবশ্যই ভিডিওতে বলবে। আর কিছু কথা তোমাদেরকে বলবো, আপন ভেবেই কিন্তু তোমাদের সাথে আমি কথাগুলো বলতেছি বা শেয়ার করতেছি। তা আমি তো ওই যে হ্যাঁ ওই আপুটার কথা তো খেয়াল নেই, যে যাই হোক আপুটা যে বললো দুই আপু চ্যানেল ডিলিট হয়ে গেছে, তা শুনে খুব খারাপ লাগলো। প্রিয় মানুষদের দুই আপু মানে দুই চীনামুখী ফ্রেন্ড, সে দুইটা চ্যানেল ডিলিট হয়ে গেছে, খুব খারাপ লাগলো। তাদের এতবার বলার পরও তারা শুনলো না। আসলে আগে গিয়ে লাভ কি যদি পুরাটাই সর্বসর্বনাশ হয়ে গেল। তা এখন আর কি বলবো বলো, কিছু বলার নেই। খুব খারাপ লাগলো শুনে ইফতে আপুর কথা, আর ওই যে আরেকটা রুজিন আপুর কথা বললো। তা আমি রুহিনী আপুর আর আর কিছু আর আমার যেমন আরও আপুর আছে যারা গান দেয় তাদের কথা বলতেছি। বাংলাদেশে যারা গান দেয়, রুহিনী আপুর তোমাদের বলতেছি কেন তোমরা দিও না, আমরা চাই না তোমাদের হারাতে। যে কদিন আছি বা ইউটিউবে আছি চীনা মুখগুলো নিয়ে একসাথে যেতে চাই। একা একা কিন্তু কোনো জায়গায় ভালো লাগে না, একা একা চীনা মানুষরা থাকলে ভালো লাগে। তাই সেই জন্য তোমাদেরকে বললাম, জানি না মন খারাপ করো কি না। যাই হোক, আর আর এখন বলবো যারা গান দাও, অনেকে গান দিচ্ছে কিন্তু, যেমন নাম বললে মন খারাপ করলে কিছু করার নেই, আমি বলতেছি রাবে আপু, তারপরে কামরুন নাহার আপু, নতুন করে নার্গিস আপু। কী জন্য বলতেছি, তোমাদের গানের সমস্যা হবে না, ঠিক আছে, তোমরা যে একই গান বারে বারে দিচ্ছ, একই গানে বারে বারে ভিউজ আসতেছে, এটা কিন্তু তারা পরে খেয়াল করবে, এখন না করুক, পরে ডলার উঠাতে গিয়ে এত কষ্ট করে ডলার উঠাতে গিয়ে লাস্টে সবই চলে গেল, তো লাভ হলো কি? আস্তে আস্তে জমুক না, না করলে না করলাম, আমরা ইউটিউব যখন করবো না তখন ছেড়ে দিব। তো সেজন্য বলতেছি গান দাও ঠিক আছে, এক নতুন নতুন অন্য গান দিতে পারো, অন্য কন্টেক্ট, কিন্তু একই কন্টেক্ট বারে বারে বা গান দেওয়া কিন্তু এটাও কিন্তু চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর, আমি যতদূর জানি। দেখো না, তাদের তো একটুখানি ভুল হলে ভিডিও ছাড়ার সাথে সাথে স্ট্রাইক বা অন্য কিছু দিয়ে দেয়, তা তারা তো আর বোকা না। সেই জন্য বলতেছি প্রিয় বান্ধবী, প্রিয় মুখগুলো হারাতে চাই না, সেই জন্য আমি কথাগুলো বললাম। জানি না কার কতটুকু ভালো লাগলো, খারাপ লাগলে ক্ষমা করে দিও। আচ্ছা, আর খুবই খারাপ লাগলো। আর এটা হচ্ছে আমার খালাতো ননদ এসেছে, তারা তাদের এই যে দুন্দুল চাষ করেছে, খেতে দুন্দুল লাগিয়েছে, তা তারা কাটতেছে কিছুটা বাসার জন্য আর কিছুটা বিক্রি করার জন্য। তা এটা হচ্ছে ভাগনা হয়, আর এটা হচ্ছে খালাতো ভাই। তাই তারা যে সুন্দরভাবে গাছগুলো ওঠাচ্ছে, দেখতে খুব ভালো লাগলো। আর এইসব পরিবেশ দেখতে খুব ভালো লাগে, আর নিজের হাতে ছেড়ে বা রান্না করলে খুব মজা। এই দুন্দুল আগে অনেক খেয়েছি, আর এখন যে প্রচুর পরিমাণে দাম, একশো আশি এরকম কেজি ঢাকায়। আর এখানে দেশে জানো না কে কিছু খেতেই চায় না, মানে দেশে যেই কচু শাক, কচু শাক হচ্ছে কয় ঝামেলার জন্য রান্না করি না, এই সেই, বুঝছো এই অবস্থা। তা আমরা তো খেতে চাই, আর দেশের মানুষ পেয়েও না পাওয়ার মতন। তো এখানে সব রকমই আছে, ডাটা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দুন্দুল হয়েছে। তো এখানে সব কিছু উঠিয়ে কিছুটা রাখবে আর বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য, মানে যারা বিক্রি করে তাদের কাছে দিয়ে আসবে পাইকারি দরে। তা পাট গাছও লাগিয়েছে সাথে। তো আর কি কি বলবো বলো, ওই ইত্তে আপুর কথায় আর রুজিনা আপুর কথায় মানে মাথায় ঘুরতেছে। তাই সবাই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক। আল্লাহ।